আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। মিন নাদি ইনতা হচ্ছে তোমাকে কে ডাকছে। তোমাকে কে ডাকছে আরবিতে বলে মিন নাদি ইনতা। এখানে মিন অর্থ হচ্ছে কে, নাদি অর্থ হচ্ছে ডাকা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম মিন নাদি ইনতা অর্থ হচ্ছে তোমাকে কে ডাকছে বা তোমাকে কে ডেকেছে। মিন হুয়া অর্থ হচ্ছে কে সে। কে সে আরবিতে বলে মিন হুয়া। মিন বা মান অর্থ হচ্ছে কে, হুয়া অর্থ হচ্ছে সে। তাহলে আমরা শিখলাম মিন হুয়া অর্থ হচ্ছে কে সে। হাদা মাররা মুস্তাইল অর্থ হচ্ছে এটা একদম অসম্ভব। এটা একদম অসম্ভব আরবিতে বলে হাদা মাররা মুস্তাইল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাররা অর্থ হচ্ছে বারবা খুব, মুস্তাইল অর্থ হচ্ছে অসম্ভব, মাররা মুস্তাইল একদম অসম্ভব। তাহলে আমরা শিখলাম হাদা মাররা মুস্তাইল অর্থ হচ্ছে এটা একদম অসম্ভব। হাদা মুফিদ অর্থ হচ্ছে এটা উপকারী। এটা উপকারী আরবিতে বলে হাদা মুফিদ। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মুফিদ অর্থ হচ্ছে উপকার। তাহলে আমরা শিখলাম হাদা মুফিদ অর্থ হচ্ছে এটা উপকারী। আনা মা সাউইতু হাদা অর্থ হচ্ছে আমি এটা করিনি। আমি এটা করিনি বা আমি এটা করি নাই আরবিতে বলে আনা মা সাউইতু হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না বানাই, সাউইতু অর্থ হচ্ছে করেছি, মা সাউইতু করিনি বা করি নাই, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা মা সাউইতু হাদা অর্থ হচ্ছে আমি এটা করিনি বা আমি এটা করি নাই। ইনতা সুফ তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে দেখো। তুমি নিচে দেখো আরবিতে বলে ইনতা সুফ তাহাত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে দেখো। মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা নিষেধ। ভিতরে প্রবেশ করা নিষেধ আরবিতে বলে মুমনু উদখুল জুয়া। এখানে মমনু বা মামনু অর্থ হচ্ছে নিষেধ, উদখুল অর্থ হচ্ছে প্রবেশ করা, জুয়া বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করা নিষেধ। রুহ সাইয়া বাইদ অর্থ হচ্ছে একটু দূরে যাও। একটু দূরে যাও আরবিতে বলে রু সাইয়া বাইদ। এখানে রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, সাইয়া অর্থ হচ্ছে একটু, বাইদ অর্থ হচ্ছে দূরে। তাহলে আমরা শিখলাম রু সাইয়া বাইদ অর্থ হচ্ছে একটু দূরে যাও। হুয়া কালাম কেজ্জাব অর্থ হচ্ছে সে মিথ্যা বলছে। সে মিথ্যা বলছে আরবিতে বলে হুয়া কালাম কেজ্জাব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কেজ্জাব বা কাজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা। তাহলে আমরা শিখলাম হুয়া কালাম কেজ্জাব অর্থ হচ্ছে সে মিথ্যা বলছে বা সে মিথ্যা কথা বলছে।
হাদা কাম পুলুস এর অর্থ হচ্ছে এটা দাম কত। এটার দাম কত আরবিতে বলে হাদা কাম পুলুস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম হাদা কাম ফুলুস অর্থ হচ্ছে এটার দাম কত বা এটার দাম কত টাকা। সুফ কামান গিদ্দাম সোয়াই অর্থ হচ্ছে আর একটু সামনে দেখো। আর একটু সামনে দেখো আরবিতে বলে সুফ কামান গিদ্দাম সোয়াই। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, কামান অর্থ হচ্ছে আরো, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সোয়াই অর্থ হচ্ছে একটু, কামান সোয়াই আর একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সুফ গিদ্দাম সামনে দেখো। তাহলে আমরা শিখলাম সুফ কামান গিদ্দাম সোয়াই অর্থ হচ্ছে আর একটু সামনে দেখো। বাদ সোয়াই হিজি অর্থ হচ্ছে একটু পরে আসো। একটু পরে আসো আরবিতে বলে বাদ সোয়াই হিজি। এখানে বাদ বা বাদিন অর্থ হচ্ছে পরে, সোয়াই অর্থ হচ্ছে একটু বা কিছু, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন। তাহলে আমরা শিখলাম বাদ সোয়াই হিজি অর্থ হচ্ছে একটু পরে আসো। আনা বাদিন কাল্লিম অর্থ হচ্ছে আমি পরে কথা বলবো। আমি পরে কথা বলবো আরবিতে বলে আনা বাদিন কাল্লিম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদিন অর্থ হচ্ছে পরে, কাল্লিম অর্থ হচ্ছে কথা বলবো। তাহলে আমরা শিখলাম আনা বাদিন কাল্লিম অর্থ হচ্ছে আমি পরে কথা বলবো। ইনতা রু সিদা অর্থ হচ্ছে তুমি সোজা যাও। তুমি সোজা যাও আরবিতে বলে ইনতা রু সিদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, সিদা অর্থ হচ্ছে সোজা। তাহলে আমরা শিখলাম ইনতা রু সিদা অর্থ হচ্ছে তুমি সোজা যাও। সুফ ইয়ামিন অর্থ হচ্ছে ডানে দেখো। ডানে দেখো আরবিতে বলে সুফ ইয়ামিন। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ইয়ামিন অর্থ হচ্ছে ডানে। তাহলে আমরা শিখলাম সুফ ইয়ামিন অর্থ হচ্ছে ডানে দেখো। সাউই সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো বা জলদি করো আরবিতে বলে সাউই সুরা সুরা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম সাউই সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি করো। কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে ধীরে কথা বলো। ধীরে কথা বলো আরবিতে বলে কাল্লাম বি সোয়াই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি সোয়াই অর্থ হচ্ছে ধীরে বা আস্তে। তাহলে আমরা শিখলাম কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে ধীরে কথা বলো। তাআল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলে তাআল হাগ্গি গুরফা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম তাআল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। লা আলহিন মাফি অর্থ হচ্ছে না এখন না। না এখন না আরবিতে বলে লা আলহিন মাফি। এখানে লা অর্থ হচ্ছে না, আলহিন অর্থ হচ্ছে এখন, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম লা আলহিন মাফি অর্থ হচ্ছে না এখন না।
সাউই হাদা আউয়াল অর্থ হচ্ছে প্রথমে এটা করো। প্রথমে এটা করো আরবিতে বলে সাউই হাদা আউয়াল। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন, হাদা অর্থ হচ্ছে এটা, আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা আউয়াল অর্থ হচ্ছে প্রথমে এটা করো। কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে কথা বলে লাভ নাই। কথা বলে লাভ নাই আরবিতে বলে কালাম মাফি ফায়দা। এখানে কালাম অর্থ হচ্ছে কথা বলে, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফায়দা অর্থ হচ্ছে লাভ। তাহলে আমরা শিখলাম কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে কথা বলে লাভ নাই। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। আলিন ওয়েন রু অর্থ হচ্ছে এখন কোথায় যাও। এখন কোথায় যাও আরবিতে বলে আলহিন ওয়েন রু। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও। তাহলে আমরা শিখলাম আলিন ওয়েন রু অর্থ হচ্ছে এখন কোথায় যাও বা এখন কোথায় যাবে। আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। কোনো প্রশ্ন আছে আরবিতে বলে আইও সওয়াল ফি। এখানে আইও অর্থ হচ্ছে যে কোনো, সওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। রু বাররা ওয়েন তরিক অর্থ হচ্ছে বাহিরে যাব রাস্তা কোথায়। বাহিরে যাব রাস্তা কোথায় আরবিতে বলে রু বাররা ওয়েন তরিক। এখানে রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যাব, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, তরিক অর্থ হচ্ছে রাস্তা, ওয়েন তরিক রাস্তা কোথায়। তাহলে আমরা শিখলাম রু বাররা ওয়েন তরিক অর্থ হচ্ছে বাহিরে যাব রাস্তা কোথায় বা বাহিরে যাবার রাস্তা কোথায়। আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। আমার কথা সোজা বাহিরে যাও আরবিতে বলে আনা কালাম সিদা রু বাররা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, সিদা অর্থ হচ্ছে সোজা, আনা কালাম সিদা আমার কথা সোজা, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যাও। তাহলে আমরা শিখলাম আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। তানিমাররা মাইজি হিনা অর্থ হচ্ছে আর এখানে আসবে না। আর এখানে আসবে না আরবিতে বলে তানিমাররা মাইজি হিনা। এখানে তানিমাররা অর্থ হচ্ছে আর একবার, মাই অর্থ হচ্ছে নাবানা, হিজি অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসবে না, হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম তানিমাররা মাইজি হিনা অর্থ হচ্ছে আর এখানে আসবে না বা আরেকবার এখানে আসবে না। জিব ইনতা জাওয়াল রগম অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার দাও। তোমার মোবাইল নাম্বার দাও আরবিতে বলে জিব ইনতা জাওয়াল রগম। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জিব ইনতা তোমার দাও, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, রগম অর্থ হচ্ছে নাম্বার, জাওয়াল রগম মোবাইল নাম্বার। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল রগম অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার দাও।
আনা কালাম মা হুয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলবো। আমি তার সাথে কথা বলবো আরবিতে বলে আনা কালাম মা হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলবো, আনা কালাম আমি কথা বলবো, মা অর্থ হচ্ছে সাথে, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মা হুয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম আনা কালাম মা হুয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলবো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।